হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই সেই বিষয়টি তোমাদের সাথে আলোচনা করে নিই। পুতুলের ভিডিও দেখে নাকি ডিপ্রেশনে চলে যাচ্ছে ম্যান্ডির কন্যা। হ্যাঁ, পুতুলের ভিডিও দেখে চলে যাচ্ছে ডিপ্রেশনে, এটা মানা যায়? মানতে পারলাম না। আগের দিন তুমি কত মিথ্যা কথা বলো দেখো, তুমি বলেছো না ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি করতে, তোমার ভিডিও টু ভিডিওতে কত কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ দেখো, কত মিথ্যা কথা বলে। আগের দিন তুমি কি মানে বলতে বসে গেলে নিজের মেয়ের জন্য যে ইউটিউবে সুতপার ভিডিও দেখে তোমার মেয়ে নাকি ডিপ্রেশনে চলে যাচ্ছে, বাট এখন দেখো তুমি এটা বলছো যে তোমার মেয়ে শুধুমাত্র পুতুলের ভিডিও দেখে। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে দেখো তোমার কথার কিরকম পরিবর্তন। তুমি বলো তো, তাহলে তোমার মেয়ে পুতুলের ভিডিও দেখে, তোমার মেয়ে তো নিজে মুখে স্বীকার খেলো যে সে পুতুলের ভিডিও দেখে, তাহলে সে কিভাবে ডিপ্রেশনে গেল পুতুলের ভিডিও দেখে? সেটা কি সম্ভব? সেটা কখনোই সম্ভব নয়। কিন্তু দেখো তুমি নিজে মুখেই একবার করে বলছো তোমার মেয়ে সুতপার ভিডিও দেখছে, একবার করে বলছো না ও পুতুলের ভিডিও দেখছে। মেয়েকে কেমন শিখিয়ে পড়িয়ে এনেছো দেখো, নিজেকে জাস্ট ক্লারিফিকেশন করবে বলে মেয়েকে কেমন মানে শিখিয়ে পড়িয়ে অস্ত্রের মতন ব্যবহার করছো জানো তো। একদিন নিজের অস্ত্রে নিজেই ঘা খাবে, অন্য কেউ খাবে না, কারণ তোমার মেয়ে তোমার কাছেই থাকবে। যে কারণে যেমন শিক্ষা দেবে সেই রকমই কিন্তু সে প্রতিফলিত হবে। তুমি এখন শিখিয়ে পড়িয়ে সবারই সামনে দেখাচ্ছ যে সে মোবাইল মোবাইলে তার দরকার নেই, মোবাইলে কিছু না। তাহলে দেখো তো, তুমি যখন জিজ্ঞাসা করছিলে খেতে বসেছে সেই সময় হাতের কাছে মোবাইল ছিল কেন? মোবাইল তো দরকার নেই, তাহলে হাতের কাছে মোবাইল কেন? এটার উত্তর দাও তো। তার ওপরে একটা কথা ভাবো তো, যে ছোট্ট মেয়ে, ছোট মেয়ে সে তার ফোনে তুমি সিম দিয়ে মোবাইল দিয়েছো, সিম দেওয়া দেওয়া আলাদা ব্যাপার, তার সাথে ইন্টারনেট ভরিয়ে দিয়েছো। ভাবা যায় কতটা তোমরা চান্স করে দিয়েছো নিজের মেয়েকে নিজে হাতে ডিপ্রেশনে ফেলে দেওয়ার জন্য। অন্য কেউ করেনি, শুধুমাত্র তোমরা নিজে হাতে এই উন্নতিটা করেছো, নিজেরা মা বাবা হিসাবে এই উন্নতিটা করেছো। আরে বাবা, সমস্ত কিছুর একটা বয়স রয়েছে। ফোন, তার উপরে অ্যান্ড্রয়েড সেট, সেটা কিনা ছ বছর বয়সের একটা মেয়ের হাতে, ভাবা যায়?
হতে পারে, দিতে পারো, সেটা টাইম আছে, মাধ্যমিক পাশ করুক, এইচএস পাশ করুক, তারপর দেবে। এখন থেকেই যদি তুমি সেটাকে দিয়ে রাখো তাহলে বুঝতে পারছো তুমি কতটা উন্নতি করছো। সবার ফার্স্ট আর একটা কথা, মেয়ে যে তোমার মতনই তৈরি হচ্ছে তার নমুনা দেখো। বারো মিনিট একচল্লিশ সেকেন্ডে ওর যে গতদিনের ভিডিও, তাতে দেখবে বারো মিনিট একচল্লিশ সেকেন্ডে ওর মেয়ে কিন্তু বলে দিচ্ছে খাওয়ার পর চান করব। যেরকম ম্যান্ডি স্যান্ডি করে খাওয়ার পর রাত্রিবেলা করে চান করে। আরে বাবা, দুপুরবেলা করে চান করতে পারো তো, কিন্তু দেখো না, খাওয়ার পর তোমরা সেই সন্ধ্যাবেলা করে, মানে চান একবেলা করলেই হলো, খেয়ে দিয়ে ঠাকুরকে পুজো, মানে এইগুলো হচ্ছে অনৈতিকতা। এইগুলো করে কখনো তোমরা সমাজকে একটা সুশিক্ষা দিচ্ছ না। আবার বসে গেছে ক্লারিফিকেশন দিতে। আগে নিজেরটা ঠিক করো, তারপরে পরেরটা ঠিক করতে যাবে। তুমি কত কি তো টাইমেই করাও, তাহলে তোমার মেয়ে ডিপ্রেশনে যাচ্ছে কি করে? কোন টাইমটা পাচ্ছে ডিপ্রেশনে যাওয়ার জন্য? এত কিছু তো তুমি টাইমের লিস্টই ধরে দিলে, সারাদিনে কি হয় না হয়। তাহলে তোমার মেয়ে ডিপ্রেশনে যাওয়ার সময়টা কখন পাচ্ছে? ও ডিপ্রেশন মানে কি বোঝে? খায় না মাথায় দেয় বোঝে? ও যে ডিপ্রেশনে চলে যাচ্ছে। সত্যি পারো তোমরা, জাস্ট পারো। আর যারা বলছো স্কুলের মানে অভিভাবকরা ওকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি বলো তো সেই অভিভাবকগুলো কেমন, কেমন স্কুলে দিয়েছো যে স্কুলে গিয়ে অভিভাবকরা তাকে জিজ্ঞাসা করছে কেমন স্কুলে দিয়েছো? সেখানে হেডমিস্ট্রেস বা হেডমাস্টার নেই, প্রিন্সিপাল নেই, তাদেরকে বলা যায় না? নালিশ তো স্কুলের নালিশ স্কুলে করবে, যাই হোক না কেন। তোমরা গু ছড়াবে, সেটা কেউ যদি ঘাঁটে তখন তোমাদের নাকে বেশি গন্ধ লাগবে, তাই না? তা স্কুলের ব্যাপার স্কুলেই সামলাতে হয়, এটা ইউটিউবে এসে ঝামেলা টানে নাকি? কে কি বলছে, কতজনের মুখে হাত দেবে তুমি? যেমন কর্ম করেছো তার ফল ভোগ করছো। আর ঝুলি থেকে বিড়াল বেরিয়ে গেলে আর তোমাদের কেউ নিয়ে না ছেঁচড়া করবে না, কারণ এই যে পাপ করেছো সেই পাপের ফল তুমি ভোগ করছো, আর কিচ্ছু না। যখন তুমি এই কাজগুলো করেছিলে তখন তোমার মনে হয়নি যে তুমি স্বয়ং করছো কাজগুলো, তখন মনে হয়নি যে তোমার মেয়ে এইগুলো শুনলে তোমার মেয়ের প্রবলেম আসতে পারে, তোমার মেয়ে এইগুলো জানলে তোমার মেয়ের প্রবলেম আসতে পারে, তখন মনে হয়নি? আর এখন অন্য কারোর ভিডিও দেখে বেশি মনে হচ্ছে। সত্যি ভাবা যায়?
তুমি বললে তোমার ভালোবাসা দিয়ে তুমি সকল দর্শককে ভুলিয়ে দিতে। এত ভালোবাসা মানে পট্টি সকল দর্শকে পড়ে নেই, কিছু কিছু কিন্তু একদম জ্যোতিমান দর্শক রয়েছে যারা কিন্তু কোনটা মায়া আর কোনটা ছলনা আর কোনটা বাস্তব সেটা চিনতে কিন্তু পারে। সুতরাং তোমার ওই মিথ্যে ভালোবাসায় অনেকে হয়তো ভুলতে নাও পারে, দর্শকদের মুখে হাত দেবে কি করে, তাই নয় কি?